কাজী এন্ড কাজী টি সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি কাজী এন্ড কাজী টির নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্র আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা কাজী এন্ড কাজী টির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে কাজী এন্ড কাজী টির নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে corporate sales officer. Corporate sales officer পদে জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে make sales plan as per given sales target to covering banking sector, corporate house, financial institution and insurance company. Target need to be achieved focusing on corporate business. Using analytical, creative and interpersonal skill, build relationship with relevant stakeholders and external partner, support and enable the development of an organizational culture where sales staff feel valued, supported, involved, engaged and empowered. Focus on achieving business targets through existing business and develop new business opportunities. Negotiation with different parties, distribution issue solution, field force efficiency analysis needs to do, single outlet billing status report, cooler and non-cooler respectively, deliver sales pitch and presentation to clients highlighting the benefit of a product to influence purchase, to ensure timely collection of dues as company guideline, provide after sales service to the existing customer and also need to organize promotional initiatives for attracting the customers. Comply, analyze and interpret sales data to provide reports to management on performance, maintain a very good atmosphere and coordination with different departments, any other job assigned by the supervisor or line management time to time. চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইউজিসি অ্যাপ্রুভ ইনস্টিটিউট থেকে মার্কেটিং এ বিবিএ বা এমবিএ পাস। কর্পোরেট সেলসে অফিসার হিসেবে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে এরিয়াগুলোতে অভিজ্ঞতা লাগবে তার মধ্যে রয়েছে corporate sales covering banking sector, corporate house, financial institution or insurance company, manufacturing, F M C G, food package, beverage group of কোম্পানিজের চাকরির অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, গুড ইন্টারপার্সোনাল স্কিল এবং অ্যারিথমেটিক স্কিল লাগবে, এমএস অফিসে ভালো দক্ষতা থাকতে হবে, কোম্পানির রুলস এন্ড রেগুলেশন নিয়ে প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ত্রিশ বছর। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, সাথে provident fund, gratuity, earned leave encashment, T A D A, mobile bill, salary review করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। আবেদন করতে হবে আপনাদেরকে অনলাইনে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মনে রাখবেন, আবেদন করা যাবে আগামী সাতাশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল কাজী এন্ড কাজী টির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।